নমস্কার সবাইকে, সবাইকে অনেক অনেক welcome ghost মিররে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবাই অনেক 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 ভালো কাটুক। সব খারাপকে পিছনে ফেলে নতুনটাকে নিয়ে সামনে এগিয়ে যাও। আর প্রথমেই অনেক ধন্যবাদ তোমাদেরকে 100 সাবস্ক্রাইবারের জন্য। অনেকের কাছে এই পরিমাণ সাবস্ক্রাইবার অল্প মনে হলেও আমার কাছে এটা বিরাট বড় পাওয়া। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এইভাবে পাশে থাকো। আমার ভুল হলে সেটাও আমাকে বলো, আর ভালো লাগলে সেটাও আমাকে বলো। আর আমার এই পুরো Ghost mirror পরিবারের সকল সদস্যকে আমি একত্রে কী বলতে পারি সেটা আমাকে জানাও কমেন্ট করে, যদি তোমাদের কাছে কোনো আইডিয়া থাকে। আজকের ঘটনা আমার মায়ের কাছ থেকে শুনেছি, ভীষণ ভয়ানক একটি ঘটনা। আর তোমরা যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তো লিখে মেল করে দাও ghostmirror314@gmail.com এ। আমি ডিসক্রিপশনে সব ডিটেলস দিয়ে দেবো, প্লিজ চেক আউট করে নিও। তো আর বেশি কথা না বলে ওয়ান্স অ্যাগেন সকলকে অনেক অনেক welcome ghost মিররে। ঘটনা শুরু করছি আমার মায়ের ভাষায়। ঘটনাটা আমার ছোটোবেলার ঘটনা। তখন আমার বয়স ওই 13-14 বছর। আমরা 5 ভাই বোন। আমার আগে আমার 2 দাদা ও এক দিদি, আমার পরে আমার ভাই, মানে আমি 4 নম্বর সন্তান আমার মা বাবার। আমাদের পাড়াতে একটি পরিবার থাকতো, আমাদের বাড়ির থেকে এই 5-6টা বাড়ির পর। তো বাড়িতে যে বাড়িতে ঘটনাটি ঘটেছে সেই বাড়ির মেয়ে আমার বান্ধবী। একদিন আমার ওই বান্ধবীর বাড়িতে তুমুল ঝামেলা বাঁধে। প্রায়শই ঝামেলা হতো তাদের বাড়িতে। ঝামেলাটা মূলত হতো আমার ওই বান্ধবীর জেঠু ও জেঠিমার মধ্যে। সেই জেঠু ছিল নেশাখোর, সংসারে টাকা দিত না, ছোট ছোট সন্তান বাড়িতে। তো সেই নিয়ে জেঠিমা মুখ খুললে জেঠিমাকে খুব মারধর করতো। জেঠু সেই বিষয় নিয়েই ঝামেলা হতো। তো এই রকম চলতে চলতে হঠাৎ করে একদিন জেঠিমা তাদের বাড়ির বাথরুমে গলায় দড়ি দেয়। বাথরুমের চালটা ছিল টিনের, সেই চালে যে বাঁশ ছিল তাতেই নিজের শরীরের কাপড় খুলে গলায় ফাঁস দেয়। বেশ অনেকক্ষণ ডাকাডাকি করার পর যখন জেঠিমা কোনো সাড়া দেয় না, তখন সবাই সন্দেহ করে বাথরুমের দরজা খুলে দেখে যে জেঠিমা আর নেই। জেঠিমার মুখের দিকে যেন তাকানো যাচ্ছে না। জেঠিমার পরনে তখন শুধু সায়া আর ব্লাউজ। জেঠিমার জিভটা গলা পর্যন্ত বেরিয়ে এসেছে, চোখ দুটো উল্টে গিয়ে যেন সাদা হয়ে গেছে। জেঠিমার ছোট সন্তানটা মাকে অনেকক্ষণ না পেয়ে কান্নাকাটি করছে। মার কাছে যাওয়ার জন্য সে এইটুকুও বুঝতে পারছে না যে তার মায়ের কি হয়েছে। ক্ষণিকের মধ্যেই পুরো পাড়া কান্নার রেশে ভেসে গেল। পাড়ার হাওয়াটা কেমন যেন ভারী হয়ে গেল। সবার মুখ থেকে একরকম দৃশ্য শুনে মা আমাদের পাঁচ ভাই বোনকে পুরো বারণ করে দিল আমরা কেউ যেন ওদিকে না যাই। মা যাবে জেঠিমাকে শেষবারের মতো দেখতে, আমরা কেউ যেন বাড়ির বাইরে না যাই, তা বারবার করে বলে গেল। কিন্তু বাচ্চাদেরকে যেটা বারণ করা হবে সেটাই বেশি করে করবে। মায়ের বারণ না মেনে আমরা, মানে আমার বদ্দা ও মেজদা, পাড়ার আরও দুটো ছেলের সাথে বেরিয়ে পড়ে সেই ডেড বডি দেখার জন্য। মানুষজনের মধ্যে দুই দাদাকে ওখানে দেখেও মা কিছু বলতে পারে না। নিয়ম রীতি মেনে জেঠিমার শবদাহ করা হয়। এতক্ষণ যেটা বললাম সেটা ছিল সূত্রপাত। ঘটনা শুরু ওই দিন সন্ধ্যা থেকে। পুরো 10-11 দিন পাড়াতে যেন তাণ্ডব চলে। সেই দিন মরা দেখে স্নান করে আসতে আসতে আমার মা ও দুই দাদার সন্ধে হয়ে যায় প্রায়। বাড়িতে শুধু আমি, দিদি ও ছোট ভাই। পাড়া প্রায় ফাঁকা, কারণ সবাই গঙ্গা দিতে গিয়েছিল। আমার বাবা আসবে এই 8টার দিকে, রাত হয়ে যাবে আস্তে আস্তে। বাড়িতে আমরা তিনজন বারান্দায় বসে খেলা করছি, খোলা বারান্দা। হঠাৎ করেই ঘর থেকে কেমন যেন একটা গোঙানির আওয়াজ পাই। প্রথমে কিছু বুঝতে পারি না। তার আবার 10 মিনিট পর আমাদের বাড়ির মাকড়সা ফুল গাছটা নড়তে থাকে, খুব জোরে জোরে নড়তে থাকে, যেমন বলছে কেউ ধরে ঝাঁকাচ্ছে। এরকম দেখে আমরা খুব ভয় পেয়ে যাই। ভয়ে আমরা সবাই গুটিসুটি মেরে ছোট ভাইকে জাপটে ধরে বসে থাকি, কোনো কথা না বলে। এমন সময় মনে পড়ে বাবা বলেছিল, ভয় পেলে ভয় আরও পেরে বসে। কাছে যদি কোনো লোহার জিনিস থাকে সেটাকে শক্ত করে ধরতে হবে। লোহা নাকি কোনো খারাপ শক্তিকে কাছে আসতে দেয় না, ধারালো কিছু হলে খুব ভালো। হঠাৎ এটা মনে পড়ায় দু হাত দূরে থাকা দাটাকে হাতে নিই। ঠিক তখনই গাছ নড়াটা বন্ধ হয়ে যায়।
আমরা এক দৃষ্টিতে গাছটার দিকে তাকিয়ে থাকি। তার কিছুক্ষণ পর মা আসে। তাড়াতাড়ি লম্ফটা ধরিয়ে মাকে কিছু না বলেই আমরা গাছটার কাছে যাই আর চারপাশ ভালো করে দেখতে থাকি। কই, কিছু নেই তো। মা জিজ্ঞেস করলে মাকে সব বলি। মা বলল, বেড়াল টেড়াল হবে, কিন্তু বেড়াল অত জোরে ঝাঁকা দিতে পারবে গাছ? আমাদের সময় টিভির তেমন চল ছিল না। ওই 8টা বাজতে বাজতে শুয়ে পড়তাম খেয়ে টেয়ে সবাই। মা রাতের খাবার করার জন্য উনুন পাড়ে যায়। আমরা ভয়ে ঘরে ঢুকতে পারছি না, কেমন যেন একটা অদৃশ্য ভয়, ঘরে ঢুকতেই পারছি না একা একা। সবাই বাইরেই বসে থাকলাম বারান্দায়। রাতের খাবার টাবার খেয়ে মা আমাদের 3-4টে মুড়ো বারণ কোথা থেকে এনে আমাদের বালিশের নিচে দিয়ে দিল। আমাদেরকে শুতে বলল। আমরা বললাম, বারণ কেন? মা বলল, এমনি, সকালে বলবো। মা রোজ ভোরবেলায় একবার করে বাথরুম করতে উঠত, সেদিন আর উঠল না। সকাল হতেই মা আমাদের বলল, বাইরে না গিয়ে বাড়িতে খেলা কর। তখন আমি আর দিদি বারবার মাকে জিজ্ঞেস করায় মা বলল, কাল রাতে খাবার করার সময় দেখলাম অমুকের মা, অর্থাৎ যিনি মারা গেছেন তার কথা বলছেন, অমুকের মা ও আমার দিকে তাকিয়ে আছে। অনেকটা দূর থেকে উনুনের আলোর আমি পরিষ্কার দেখেছি ও আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমরা তো এ কথা শুনে আরও বেশি ভয় পেয়ে যাই। হঠাৎ করেই আমার বড়দাদা বলে ওঠে, কাল পুরো রাত ঘুমোতে পারিনি, চোখ বুজলেও চোখ খুললেও আমি শুধু ওই জেঠিমাকেই দেখতে পাচ্ছি। মা বলল, আগেই বলেছিলাম যাস না। সেই দিন দুপুরবেলায় মা খাইয়ে আমাদেরকে নিয়ে শুয়ে আছে। হঠাৎ পাশের বাড়ি থেকে চিৎকার। ওই বাড়ির দুইজন ছেলে কাউকে দেখেছে তাদের ঘরের বাংকারে কাউকে বসে থাকতে, ঘাড় কাত করে। তখন আমার মা আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো সবাইকে বলে। এক এক করে অনেকেই তাদের সাথে কিছু ঘটে যাওয়া ঘটনা বলে। তারপর তার পরের দিন সকালেই যে মারা গেছে তার বড় ছেলেকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়।
বাড়ির পিছনে। সব ঝাড়া জলপড়া করে ছেলেটির জ্ঞান ফেরে প্রায় 5 ঘন্টা পর। তখন ছেলেটিকে জিজ্ঞেস করলে বলে তার মাকে সে দেখেছে, তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে থাকতে, চোখ দুটো যেন রক্তবর্ণ, তার দিকে তেড়ে আসছিল। তাছাড়াও তাদের বাড়িতে অনেক ছোট বড় ঘটনা ঘটেছে। তো আমার যে বান্ধবী, সে একদিন আমাদের বাড়িতে আসে। এই ঘটনার এই যে কাজ তার এখনও কমপ্লিট হয়নি, তার মধ্যেই আমাদের বাড়িতে আসার বলে, বারবার বদ্দাকে কেন জেঠিমা দেখা দিচ্ছে জানিস? দাদা শুধু বাবার এই অবস্থার জন্য মাকেই দোষারোপ করত, শুধু মাকেই বলতো যে মারই দোষ বাবার এইসব ঘটনার জন্য। আর জেঠিমাকে মারলেও দাদা বাবাকে কিছুই বলতো না। সেই কারণেই হয়তো জেঠিমার দাদার ওপর এত রাগ। আমার ওই বান্ধবীর কাছ থেকে আমি ওদের বাড়ির আরও অনেক কথা জানতে পারি। সেই সব যদি হয় আবার অন্য কোনো ভিডিওতে আমি বলবো, নইলে আজকে বললে প্রচুর বড় ভিডিওটা হয়ে যাবে। কিন্তু এরকম কজনের সাথে কারোর পাড়াতে এরকম হয়েছে কি বলতে পারবো না, কিন্তু আমাদের পাড়ায় হয়েছিল। প্রায় 10 দিন আমাদের পাড়ায় এমন হয়েছিল, 6টা বাজতে বাজতে কি 6:30 বাজতে বাজতে সবাই বাড়ির ভিতরে, কেউ বাইরে বেরোতে পারতো না। আর যে বাইরে যেত এমন কেউ প্রায় থাকতোই না যে তাকে দেখেনি। মাঝ রাস্তাতেও বসে থাকতে দেখেছে, এমন হয়েছে। একসাথে সবাই এরকম ভয় পাবে, একসাথে সবাই এরকম ভুল করবে, এরকম তো হয় না। অবশ্যই অনেক কিছু তো হয়েছিল। তারপরে অনেক রকম অনেক পুরোহিত, অনেক রকম অনেক বড় বড় মানুষের সাথে কথা বলে ঠিক করা হয় যে গয়ায় গিয়ে পিণ্ডদান করতে হবে। তো গয়ায় গিয়ে পিণ্ডদান করার পর ঘটনার প্রায় 15 দিন পর সব রিচুয়ালস কমপ্লিট হয়। তারপর গিয়ে এই ঘটনা থেকে নিস্তার পাওয়া যায়। তো এই ছিল আমার মায়ের কাছ থেকে শোনা ঘটনা, মায়ের ভাষায় বললাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আবার বলছি, সকলের যেন নতুন বছর অনেক অনেক ভালো কাটে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তো মেল করে দাও ghostmirror314@gmail.com। আমি ডিসক্রিপশনে সব ডিটেলস দেবো, প্লিজ চেক করে নিও। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা। ভিডিওটাকে আর বেশি বড় করে লেন্দি করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে।